শক্তি সম্পদ মুক্ত বন্ধ সমাজ হে। এসো জ্ঞানী, এসো কর্মী, নাশ ভারত লাজ হে। এসো মঙ্গল, এসো গৌরব, এসো অক্ষয় পূর্ণ সৌরভ, এসো তেজ সূর্য উজ্জ্বল কীর্তি অম্বর মাঝ হে।
নমস্কার। আপনাদের অনেকের মনেই প্রশ্ন ছিল যে ভার্টিগো নামক যে সমস্যাটার কথা আমরা শুনেছি বা অনেকে ভুগছি, এই ভার্টিগো treatment ayurveda পদ্ধতিতে বা আয়ুর্বেদিক চিকিৎসকদের মাধ্যমে কি সম্ভব?
বীর ধর্মে পূর্ণ কর্মে বিশ্ব হৃদয়ে রাজ হে।
তার উত্তর আজকে আপনাদের সামনে আমরা দেব এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এই অনুষ্ঠান আপনাদের পছন্দের programme N B P Unani and Ayurveda research সেন্টারের প্রোগ্রাম।
Shubh শঙ্খ বাজ বাজ হে, জয় জয় নরোত্তম পুরুষ সত্তম, জয় তপস্বী রাজ হে।
প্রত্যেক দিনের মতো আজকেও রাত ঠিক সাড়ে নটায় যারা রয়েছেন তাদের জন্য অনেক প্রশ্নের উত্তর আমরা রাখব। প্রথম প্রশ্ন হচ্ছে ভার্টিগোর আয়ুর্বেদিক চিকিৎসা সম্ভব কিনা এবং ভার্টিগো কি, কাদের হয় বেশি, কেন এই রোগ হয় এবং কতদিনে এর চিকিৎসা সম্ভব?
জয় হে, জয় হে, জয় হে, জয় হে।
সবথেকে যেটা বড় প্রশ্ন যে সম্পূর্ণভাবে আমরা সেরে উঠব কিনা। এই প্রশ্নের সাথে সাথে যারা লাইভ অনুষ্ঠানে যারা আজকে কল করবেন তারা তাদের নানান সমস্যার উত্তর এই অনুষ্ঠান থেকে পাবেন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশ ভাবনায় দেশ মায়ের প্রতি যে প্রেম, তাতে তার লেখনীতে বহুবার উঠে এসেছে তো সে বিষয় বটেই।
আমি স্বাগত জানাবো ডক্টর এ হালদার আমাদের সঙ্গে আজকে লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সঙ্গে রয়েছেন।
তাছাড়াও যদি বলি, যখন দেশ পরাধীন সেই সময় তার লেখা বহু মানুষকে প্রেরণা জাগিয়েছে মনে, যাতে তারাও উদ্বুদ্ধ হয়ে দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য প্রাণপাত করেছেন তাদের কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে, দেশভক্তির মধ্যে দিয়ে।
তো কাজেই যারা ফোন করবেন তারা সরাসরি নাম্বারে ফোন করবেন, সরাসরি কথা বলুন। যে নাম্বার যাবে TV স্ক্রিনের ওপর ওপরে স্ট্রিপের মধ্যে, নিচে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে আপনারা হেল্পলাইন নাম্বারে নাম আপনার কাছাকাছি চেম্বারে এনরোল করবার জন্য এখানে ফোন করবেন।
আসি আমাদের বিষয়ে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা মূলত কথা বলছি, খুব মনে হয় ভীষণ প্রাসঙ্গিক যে বাইশে শ্রাবণ এই দিনটি আমাদের সত্যি তাই একটা বিশেষ দিন, বিশেষ করে
অনুষ্ঠান চলার সময়তেই আপনি সরাসরি ফোন করে নাম এনরোল করতে পারেন। আসুন আমি স্বাগত জানাবো ডক্টরবাবুকে আজকের অনুষ্ঠানে। ভার্টিগো,
নমস্কার।
যারা আমরা রবীন্দ্র যাপন করি।
মেন জিনিসটা হচ্ছে একটু আমি এখানেতে চেঞ্জ করব,
পঁচিশে বৈশাখ এবং বাইশে শ্রাবণ দুটো
হুম
কারণ কথাটা যেটা আছে সেটা হচ্ছে Vitiligo.
দিন আমাদের কাছে বিশেষ দিন বটেই, যাকে
ঠিক আছে,
Vitiligo,
ঘিরে আমাদের এই
কথাটা হচ্ছে Vitiligo.
হ্যাঁ হ্যাঁ Vitiligo, হ্যাঁ
তবে ঠিক কবির জীবনের শেষের সময়টা, যেটা নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই, বহু মানুষ আমরা জানতে চাই।
Vitiligo আমরা যেটা কমন যদি আমরা বাংলায় দেখি এটাকে, আমরা এটাকে বলি শ্বেতী, বা এটার আর একটা নাম আছে যেটা আমরা বলি লিউকোডার্মা।
তাই বেশ কিছু লেখাপড়ার মধ্যে দিয়ে যতটুকু আমরা জানতে পাই তার খানিকটা এইরকমই যে তিনি সেই সময় উনিশশো একচল্লিশ সাল, যে সময়ের কথা বলছি, সময়টি ছিল উনিশশো একচল্লিশের পঁচিশে জুলাই।
তো এই শ্বেতী জিনিসটা আমরা দেখেছি অনেক অনেক পেশেন্টও আসে এবং আমরা রাস্তাঘাটেও যখন বেরোই তখন দেখা যায় যে আমাদের কিছু মানুষ আছে যাদের হাত কিংবা পা কিংবা গলা কিংবা মুখ ওখানেতে একটা সাদা রঙের একটা প্যাচ পড়ে গেছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের আশ্রমে তিনি এলেন শেষবারের মতো। এরপর Calcutta এলেন তিনি।
তো এই জিনিসটা কিভাবে হয়? কারণ এর এই রোগের পেছনে কারণ হচ্ছে আমাদের স্কিনের, আমাদের যেটা হেলদি স্কিন হয় সেই হেলদি স্কিনের এক ধরনের সেল থাকে যেটাকে আমরা বলি মেলানোসাইট।
বেলা তখন তিনটে পনেরো। জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে কবিকে নিয়ে আসা হলো স্ট্রেচারে করে। সেখান থেকে তিনি আর নামলেন না, বললেন, আমাকে এভাবেই থাকতে দাও।
তো এই মেলানোসাইট যদি আমাদের ডিস্ট্রয় হয়ে যায় কোনো কারণে, আমি কারণগুলো আসছি একটু পরে, কোনো কারণে যদি এটা ডিস্ট্রয় হয়ে যায় এবং সেখান থেকে এক ধরনের কেমিক্যাল বেরোয়,
কবির জন্য ব্যবস্থা করা হলো থাকার। ঠিক পুরনো জোড়াসাঁকোর বাড়িতে দোতলায়
পাথরের ঘরটাতে।
যেটাকে আমরা বলি মেলানিন।
সেই ঘরে রাতের দিকে কবিকে স্ট্রেচার থেকে তুলে খাটে শোয়ানো হলো।
তো এই মেলানিন যখনই আমাদের কম ফরমেশন হতে থাকবে তখনই আমাদের স্কিনের মধ্যে একটা সাদা রঙের একটা দাগ আসবে।
এরপর বেশ কয়েকদিন ধরে চলল কবির চিকিৎসা।
কারণ হচ্ছে আমাদের এই মেলানিনের কাজই হচ্ছে নর্মাল যে আমাদের স্কিন তার কালারটাকে বজায় রাখা।
তখন কবির আর লেখার ক্ষমতা নেই, তাই কবি মুখে মুখেই বলে চলেছেন কবিতা, আর সেগুলো খাতায় লিখে চলেছেন কবির সেবকেরা।
তো যখনই এই মেলানিনটা কমবে আমাদের এই শ্বেতি নামক রোগটা, যেটা আজকের টপিক Vitiligo, তো এই জিনিসটা আসবে।
অবশেষে ঠিক হলো কবির অপারেশন হবে তিরিশে জুলাই।
এই যে মেলানোসাইট যে সেল, এটা কি কি কারণে আমাদের ক্ষয়ে যায় বা কি কি কারণে এর ওপরেতে এফেক্ট পড়ে?
ডক্টর ললিত মোহন বন্দ্যোপাধ্যায় তার অপারেশন করবেন। অপারেশনের আগে সৃষ্টি করে গেলেন তার সেই বিখ্যাত কবিতা, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করে, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী।
প্রথমত হচ্ছে এটা একটা অটো ইমিউন। অটো ইমিউন যখনই হয় তখন আমাদের কিছু ব্যাকটেরিয়াল এফেক্টের কারণে আমাদের স্কিনের যদি কোনো কারণে এফেক্ট হয়, সেখানে যদি কোনো রকম অ্যান্টিবডি তৈরি করে, সেখান থেকে আমাদের এই মেলানোসাইট সেলটা ড্যামেজ হতে পারে।
সকাল এগারোটা অপারেশন শুরু হলো কবির।
এছাড়া কিছু কিছু ক্ষেত্রে যেটা দেখা যায় যে কোনো রকম যদি কেমিক্যাল কিংবা কোনো রকম যদি আল্ট্রা রে বা রেডিয়েশন যদি আমাদের শরীরের ওপরেতে এফেক্ট হয় বা যদি কন্ট্যাক্টে আসে, সেখান থেকে কিন্তু এই রোগটা আসে।
বৃদ্ধ কবির দেহে অস্ত্রোপচারে অপারেশন শেষ করে যখন সেলাই ব্যান্ডেজ করে কবিকে ঘর থেকে বের করে আনা হচ্ছে, তখন আশেপাশ ঘিরে কবির সব ঘনিষ্ঠ সেবকেরা, তাদের মুখের দিকে তাকিয়ে কবি তখনকার আবহাওয়াটা অনুভব করলেন।
এছাড়া যদি আমরা খুব স্ট্রেস নিই, তো যদি খুব ধরনের আমাদের অ্যাংজাইটি থাকে, সেখান থেকেও কিন্তু এই Vitiligo আসতে পারে।
সেই আবহাওয়াকে হালকা করার জন্যই একটু হালকা হাসলেন, অস্ফুটে বললেন, কি ভাবছো, খুব মজা না?
সেই কারণে এই Vitiligo বা সোরিয়াসিস এই ধরনের রোগকে আমরা সাইকোসোমাটিক ডিসঅর্ডারও বলে থাকি।
সেদিনই দিনের বেলা টানা ঘুমোলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
তো এই যে কারণগুলো, এছাড়া যদি কোনো রকম জেনেটিক চেঞ্জ হয়, আমাদের শরীরের মধ্যে অনেক সময় কি হয়, বিভিন্ন রকম জেনেটিক চেঞ্জ হয়, তো সেই জেনেটিক চেঞ্জের কারণের জন্য কিন্তু আমাদের এই মেলানোসাইট তার ফাংশনটা এফেক্ট করতে পারে এবং সেখান থেকে এই যে মেলানিন যেটা কেমিক্যাল বেরোয় সেটা কিন্তু ল্যাক হতে পারে।
এরপর থেকে কবিগুরু একটাই কথা অস্ফুটে বলতেন, খুব জ্বালা করছে। বেশিরভাগ সময় তিনি আচ্ছন্ন থাকতেন। দুবেলা ডাক্তার আসলেও তার শারীরিক অবস্থার উন্নতি তেমন হচ্ছিল না। কখনো কাশি, কখনো জ্বর, আবার কখনো বা অপারেশনের যন্ত্রণা, এইভাবেই কাটছিল।
এর ফলে আমাদের এই শ্বেতি নামক রোগটা হয়। আর এই শ্বেতি যেটা হয়, এটা অনেকের দেখা যায় যে কারুর হাতে, কারুর পায়ে এবং কারুর দেখা যায় যে মুখে, তো বিভিন্ন জায়গায় এটা এফেক্ট হতে পারে।
পাঁচই আগস্ট সন্ধ্যের দিকে ডক্টর বিধানচন্দ্র রায় এলেন, সঙ্গে নিয়ে এলেন ডক্টর নীলরতন সরকার মহাশয়কে।
যে জায়গায় এফেক্ট হবে এই মেলানোসাইটের সেই জায়গাতেই হবে।
যতক্ষণ তিনি ছিলেন কবিগুরুর ডান হাতের ওপর হাত বুলিয়ে দিলেন।
আবার কারুর কারুর ক্ষেত্রে দেখা যায় যে হোল বডিটাই এফেক্টেড হয়ে গেছে।
যাবার সময় একবার ঘুরে দাঁড়ালেন
তো এটার প্রবণতা কাদের বেশি থাকে?
ডক্টর নীলরতন সরকার।
এই যে আমি বললাম যে অটো ইমিউন, তো অটো ইমিউন যখনই আসছে তখন আমাদের কিছু কিছু রোগ আছে, যেমন আমরা যদি ডায়াবেটিক ধরি, আমরা যদি রিমাটয়েড আর্থারাইটিস ধরি, আমরা যদি সোরিয়াসিস ধরি, তো অ্যানিমিয়া যাদের থাকে, রক্তাল্পতা যাদের থাকে, এদের কি হয়, ইমিউনিটি সিস্টেমটা এমনি ডাউন থাকে।
কবিগুরুকে খানিকটা দেখলেন, তারপর দরজা পেরিয়ে বাইরে চলে গেলেন। তার সেই ভঙ্গিমার অর্থটি কি হতে পারে তার অর্থ বুঝলেন তখন প্রত্যেকেই। এবং আমরা দেখতে পাই যে কবিগুরু যে এরপর থেকে যা কিছু রয়েছে তার
তো এর ফলে এই সমস্ত পেশেন্টদের, এই সমস্ত রোগ যাদের আছে তাদের কিন্তু এই শ্বেতি হওয়ার প্রবণতাটা খুব বেশি থাকে।
সেই সৃষ্টি পেছনে পড়ে রইল, কিন্তু অবশেষে
এছাড়াও দেখা যাচ্ছে যে যাদের যারা আর কি বিভিন্ন
কবিগুরু সময়ের সাথে সাথে তার
শারীরিক অবস্থার একটু একটু করে অবনতি হচ্ছে।
ডাউন সিনড্রোমে ভোগে তাদের ক্ষেত্রেও হতে পারে। তো মোরাল স্টোরি হচ্ছে এটাই যে যাদের ইমিউনিটি পাওয়ার খুব কম থাকে এবং ইমিউনিটি পাওয়ারের জন্য যে রোগগুলো হয় সেই রোগ যদি থাকে তাহলে কিন্তু এই শ্বেতির প্রবণতাটা অনেকটাই বেশি দেখা যায়।
সময়টা উপস্থিত হলো অবশেষে সেই দিন, অন্তিম ক্ষণ। ঠিক তার আগে একটি সাদা চাদরে মোড়া কবিগুরুর দেহ
আচ্ছা, এটা তার মানে বয়স অনুযায়ী হওয়ার সেই অর্থে সম্ভাবনা। আপনি স্ট্রেসের কথা বলেছেন, কোনো আলট্রাভায়োলেট রের কথা বলেছেন, মেলানোসাইটের কথা বলেছেন, এই সমস্ত সমস্যাগুলো মূলত কোনো বয়সকালীন, এবং আপনি কিছু অটো ইমিউন ডিজিজের কথা বলছিলেন এবং ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার কথা বলছিলেন।
ঢাকা রয়েছেন সাদা শাল দিয়ে। কবিগুরুর সেই মুহূর্তটি অনুকরণ করে অনুসরণ করে বলছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের পা দুখানি তার ওপর তখন চাপা ফুল ছড়িয়ে, সেই ফুল ছড়িয়ে দিয়েছিলেন অমিয় ঠাকুর।
কোনো বিশেষ ভ্যাকসিন নেওয়ার পর বা কোনো বিশেষ ইঞ্জেকশনের পর অথবা কোনো পার্টিকুলার এজের পরে এই Vitiligo হওয়ার সম্ভাবনা থাকতে পারে?
পায়ের কাছে বসে আছেন, মন্ত্র পড়ছেন বিধু শেখর শাস্ত্রী। বাইরের
ভিটিলিগোর নির্দিষ্ট
বেশি তুলনামূলক।
বারান্দায় মৃদু কণ্ঠে কে যেন গাইছেন, কে যায় অমৃত ধামযাত্রী।
হ্যাঁ নির্দিষ্ট কোনো রকম আমাদের এজ থাকে না, এটা যে কোনো সময় এফেক্টেড হতে পারে।
এরপর
কারণ আমাদের ইমিউনিটি পাওয়ার যদি ডাউন থাকে তাহলে আমাদের বিভিন্ন রকম রোগ বিভিন্ন সময়তে এফেক্ট করে।
কবিগুরুর অবস্থার ধীরে ধীরে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না, বরং অবনতির দিকে শারীরিক অবস্থা।
যেমন এখন খুব অল্প বয়সে রিউমাটয়েড আর্থারাইটিস হয়, যাদের এই যে অ্যানিমিয়া রক্তাল্পতা যাদের থাকে, একটা শুরু থেকেই দেখা যায় যে রক্ত কম, তো সেক্ষেত্রে কোনো রকম বয়স এটা দেখা যায় না।
অক্সিজেন দেওয়া হলো। অনেক চেষ্টার পরেও ধীরে ধীরে কবিগুরু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বহু বছর অতিক্রম হয়েছে, কালের পর কাল, যুগের পর যুগ এগিয়েই চলেছে, কিন্তু সেই মুহূর্তের যারা সাক্ষী, বংশ পরম্পরায় যারা সেই কথা কাহিনী শুনে এসছেন, তাদের মন জুড়ে সেই মুহূর্ত আজও উজ্জ্বল।
এরকমও দেখা গেছে যে ছ বছর সাত বছর এরকমও আমরা পেয়েছি পেশেন্ট, ছ বছর সাত বছরের যে নিয়ে এসেছেন বাচ্চা, ওরাও কিন্তু এফেক্টেড হয়েছে। কারণ এই মেলানোসাইটটা কখন যে ড্যামেজ হবে সেটা কিন্তু কেউ কোনোভাবে বলতে পারে না। কারণ কখন আমাদের ব্যাকটেরিয়াল এফেক্ট করবে আমাদের স্কিনেতে, কখন আমাদের একটা আল্ট্রা রে যেটা এফেক্ট করবে, কিংবা এই যে কজগুলো বললাম আমাদের জেনেটিক যেটা চেঞ্জ সেটা যে কখন হবে সেটা ঠিকমতো বলা যায় না।
তাই আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে মরমে মজ্জায় সর্বত্র যেন আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছি। তার সৃষ্টি, তিনি আমাদের সেই সৃষ্টির মধ্যে দিয়েই বাঁচতে শিখিয়েছেন, জীবনে চলতে শিখিয়েছেন।
তো সেই কারণের জন্য এটার কোনো রকম এজ লিমিট নেই, যে কোনো এজেতে এটা হতে পারে।
তাই তিনি মৃত্যুঞ্জয় তার সৃষ্টির মধ্যে দিয়ে, তিনি সর্বত্রই রয়ে গেছেন।
হতে পারে। বেশ, এবার এক এক করে আপনারা ফোন করুন।
তাই শুধুমাত্র শোক নয়, উদযাপন।
যাদের Vitiligo রয়েছে তারা তো ফোন করতেই পারেন, এছাড়াও অন্যান্য সমস্যা নিয়েও আজকের এই অনুষ্ঠানে আপনাদের ফোন আমরা নেব।
আজকের দিন চলতে চলতে একেবারে অনুষ্ঠানের শেষ ভাগে আমরা এসে গেছি।
কে আছেন প্রথম ফোনে?
ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাবো তোমাদের দুজন শিল্পীকেই।
ঠিক আছে।
ধন্যবাদ,
অনেক ভালো থেকো তোমরা, অনেক
হ্যালো, কে বলছেন?
তুমিও খুব ভালো থেকো।
শুভেচ্ছা, ধন্যবাদ।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
ধন্যবাদ জানাবো আমাদের যন্ত্রসঙ্গীতে যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ।
হ্যাঁ, আমি মহাদেব দাস পাকড় থেকে বলছি।
মহাদেব দাস, বলুন কি হয়েছে আপনার?
লাইট, ক্যামেরা, শব্দ, তার সাথে জুড়ে আছেন যারা, পিসিআর, এমসিআর পুরো টিমকে ধন্যবাদ।
আমার বলছি বেশি মানে খাবার খেলে প্রচণ্ড মানে বুকে বুকে ব্যথা হয়।
সর্বোপরি আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে আছেন ভালোবেসে আমাদের এই অনুষ্ঠানের সাথে রয়েছেন,
কি কি হয়েছে আরেক আরেকবার বলুন।
মানে আমার খাবার খেলে, বেশি খাবার খেলে
প্রত্যেককে ধন্যবাদ।
হ্যাঁ,
আজকের অনুষ্ঠানে সেই বিখ্যাত
মানে বুকের মানে বাঁ দিকটা ব্যথা হয়।
মাড়িতে ব্যথা হয়, দাঁতের
সৃষ্টির মধ্যে আরও একটি বিশেষ
হ্যাঁ, বাঁ দিকটা।
বাঁ দিকটায়, দাঁতের মাড়িতে
সৃষ্ট কবিতা, সেই
হ্যাঁ
ব্যথা। বেশি খাবার খেলে মানে শক্ত খাবার খেলে আর কি, নাকি?
কবিতার মাধ্যমে বিদায় নেব। কবিতা শুনতে শুনতে তাই সরাসরি চন্দনদার কাছে
হ্যাঁ, যাই হোক, মানে খাবার বেশি খাবার হলে পেটের ভিতরে গেলে মানে
আমি প্রথমে
কি শোনাচ্ছ?
ব্যথা হয়।
অলকাদিকে আমার শুভেচ্ছা জানাই,
বুকে বলছেন না মাড়িতে বলছেন?
বুকে বলছে,
পত্রলেখার দিকেও আমার
না, বুকের
হ্যাঁ,
শুভেচ্ছা জানাই,
নিচটা।
অনেক শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা,
বুকের নিচটাতে ব্যথা হয়।
অভিজিৎ দা, মৃগাঙ্ক দা এবং বিক্রম
তো এই যে
হ্যাঁ।
দাকেও আমি আমার শুভেচ্ছা জানাই।
ব্যথাটা হচ্ছে, এটা কি আগেও হতো না এই এখন হচ্ছে?
ক্যামেরা লাইটের লোকদেরকে এবং সমস্ত দর্শকদেরও
দুদিন ধরে হয়েছে, মাস
দুদিন ধরে,
আমি আমার শুভেচ্ছা জানিয়ে
তিনেক হয়েছে।
দুদিন ধরে হচ্ছে,
আমি এখন অন্তর মম কবিতাটা, গীতাঞ্জলি
মাস তিনেক।
মাস তিনেক।
কবিতাটা
তো এই যে
হ্যাঁ।
করব।
ব্যথাটা হচ্ছে এর জন্য কি কোনো রকম ট্রিটমেন্ট করেছেন?
অন্তর মম বিকশিত
না না না, করিনি।
ঠিক আছে, দেখুন এই যে ব্যথা যেটা হচ্ছে মেনলি আপনার দুটো জিনিস দেখতে হবে।
করো অন্তর তর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে, জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে, মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো অন্তর তর হে,
যদি আপনি বলছেন যে বুকের বাঁদিকে ব্যথা হচ্ছে, তো এক্স্যাক্ট লোকেশানটা বুকের বাঁদিকে কোন জায়গায় সেটা একবার দেখতে হবে। কারণ এই যে ব্যথা দুটো কারণে হতে পারে। ফার্স্ট যেটা বলবো যে যদি আপনি বেশি খাচ্ছেন সেখান থেকে যদি হয় তাহলে হয়তো কোনো কারণে গ্যাস ফরমেশন করলে এই ব্যথাটা হতে পারে। এছাড়া যেহেতু আপনি বাঁদিকের কথা বললেন, তো আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে আমাদের একটা ভাইটাল অর্গান কিন্তু আমাদের বাঁদিকে আছে।
যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণপদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো অন্তর তর হে।
তো সেখানে যদি কোনো রকম প্রবলেম দেখা যায় সেখান থেকেও কিন্তু একটা ব্যথা আসতে পারে। তো সেটা একটুখানি দেখে নিতে হবে। তো আপনার ক্ষেত্রে বলবো যে আপনার যদি তিন মাস ধরে ভুগছেন, যদি এটার কোনো রকম সলিউশন হচ্ছে না, সেক্ষেত্রে আমরা অবশ্যই আছি। আপনি একবার হেল্পলাইন নাম্বারে ফোন করুন, আপনার কাছে যে সেন্টার হবে সেখানে একবার আসুন, আমরা একবার ক্লিনিক্যালি দেখে নিই, যদি প্রয়োজন হয় কিছু টেস্ট আমরা করিয়ে নেবো। এক্স্যাক্ট কারণটা দেখার পর অবশ্যই এটার ট্রিটমেন্ট আছে এবং আপনি সুস্থ হবেন।
আচ্ছা, এর পরের ফোনও আপনারা করতে থাকুন। উপরের স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করুন এখানে ফোন করবার জন্য, আর নিচের স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করুন নির্দিষ্ট চেম্বারে বুকিংয়ের জন্য। আপনাদেরকে এই অনুষ্ঠানে আর কিছুক্ষণ পরে আমি চেম্বার এবং doctors লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো। এবার হচ্ছে এই যে Vitiligo নিয়ে মানুষের নানান রকমের মিথ কাজ করে, নানান রকমের মিথ আমি গ্রামে গঞ্জে শহরাঞ্চলে বহু মানুষের কাছে শুনেছি। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কি কোনো পার্টিকুলার খাবার আছে যেটা খেলে এই ধরনের ভিটিলিগোর সম্ভাবনা থাকে? আমি আপনার কাছ থেকে শুনবো, কিন্তু তার আগে ফোন। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ, আমি বলছি কুচবিহার থেকে বীণাপাণি আচার্য।
কুচবিহার।
আমি ডাক্তারবাবুর সঙ্গে কাছে আমার দুটো জিজ্ঞাসা আছে যে এটা কি খাবার এলোমেলো, যেমন মাছ খেলে দুধ খাওয়া যায়, দুধ খেলে আবার মাংস খেলে নাকি দুধ খেলে এলোমেলো খাবার খেলে এই রোগগুলো হয়
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক
হুম হুম হুম
শুনেছি।
ঠিক,
আর এটা কি জেনেটিক, বংশগত? এই দুটো প্রশ্নের উত্তর আমি হালদারের কাছে চাচ্ছি।
আচ্ছা,
একদম গুড কোয়েশ্চেন। এবং একই প্রশ্ন আমার ছিল, অনেকেই বলেন যে মাছ আর দুধ হ্যাঁ একসঙ্গে খেলে Vitiligo হওয়ার সম্ভাবনা থাকে, এটা কি সত্যি?
হ্যাঁ, মাছ আর দুধ প্রথমত হ্যাঁ অবশ্যই এটা সত্যি, সেই কারণে আমরা এটা অ্যাডভাইস করি যে মাছ যেদিন খাবেন সেদিনকে দুধ খাবেন না।
হুম
তো সেই কারণে। আর এছাড়াও আমি কিছু কিছু জিনিস বলে দিচ্ছি যে মেনলি এটার জন্য একটা রিপোর্ট করতে হয়, যেটাকে আমরা অনেক অ্যালার্জির ক্ষেত্রেও করি, যেটাকে আমরা স্যাড রিপোর্ট বলি।
হুম আচ্ছা, হুম
তো এই স্যাড রিপোর্টে আমাদের একটা লিস্ট দিয়ে দেয় যে আমাদের কি কি খাবার খাওয়া যাবে, কি কি যাবে না। তো সেই লিস্টটাকেও যেরকম বাদ দিতে হয়, তার সাথে সাথে আমরা অ্যাডভাইস করি যে দুধ আর মাছ একসাথে খাওয়া যাবে না একই দিনে।
আর সেকেন্ড যে কোশ্চেনটা উনি করলেন জেনেটিক কিনা, অবশ্যই এটা কিছু পার্সেন্ট থাকে। এটা আমি একটা কারণই বললাম যে আমাদের জিন যদি চেঞ্জ হয়, আমি যখন কজগুলো বলছিলাম তো এক হচ্ছে যদি আমাদের জেনেটিক জিন যদি থাকে সেখান থেকে এই জিনিসটা হতে পারে। অনেকের কি হয় আমাদের শরীরের মধ্যে মিউটেশন হয় জিনের, তো সেক্ষেত্রেও এই জিনিসটা আসতে পারে। তো অবশ্যই এটা জেনেটিক একটা ফ্যাক্টর থাকে।
বেশ, আরেকজন রয়েছেন ফোনে, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যালো, আমি বাঁকুড়ার খাতড়া থেকে বলছি।
আচ্ছা বলুন, কি হয়েছে আপনার?
হ্যাঁ, আমার ছেলের পঁচিশ পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়স।
হুম,
হ্যাঁ, তাহলে বিয়ে হওয়া তিন বছর হলো, তো ডাক্তারে বলেছে যে এ, আপনার শুক্রাণুটা জিরো পয়েন্ট, হ্যাঁ, বাচ্চা কাচ্চা হওয়ার কোনো আশা নেই। তাহলে আপনাদের এখানে কোনো চিকিৎসায়
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো রকম সিমেন অ্যানালাইসিস করেছেন তো?
সুরাহা হবে?
এই রিসেন্ট করেছেন রিপোর্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট রিসেন্ট করা হয়েছে বললে দুবার করা হয়েছে।
আচ্ছা, দেখুন অবশ্যই এটা ট্রিটমেন্ট আছে।
হ্যাঁ।
আয়ুর্বেদিক এরকম অনেক হার্বস আছে যেগুলো আমাদের স্পার্ম কাউন্টকে বাড়ায়। তো আপনার ক্ষেত্রে একটাই বলবো যে বাঁকুড়া থেকে বলছেন, বাঁকুড়ার চেম্বারের ডেটটা আপনাকে সামনে বলে দেবে। আমি নিজে ওখানে থাকি, আপনি একবার রিপোর্টটা নিয়ে আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই আপনাকে বলে দেবো কী করলে আপনি এখান থেকে ভালো হবেন। আর ইনফার্টিলিটির অবশ্যই ট্রিটমেন্ট আছে আমাদের কাছে, সেটা কজ মেন হোক কজ ফিমেল হোক, তো অবশ্যই এই স্পার্ম কাউন্টকে বাড়ানো যায়। আপনি একবার যোগাযোগ করুন, আপনাকে অবশ্যই হেল্প করব।
আচ্ছা, আপনার জন্য বলে রাখি, আপনি বাঁকুড়া থেকে ফোন করছেন, আগামী ষোলো তারিখে অর্থাৎ শনিবার, আগামী শনিবার বাঁকুড়াতে চেম্বার রয়েছে।
শনিবার।
আপনি যে ডাক্তারবাবুকে ফোন করলেন তিনি উপস্থিত থাকবেন, অর্থাৎ ডক্টর এ হালদার বাঁকুড়ার চেম্বারে উপস্থিত থাকবেন। আপনি ইমিডিয়েট নাম লিখিয়ে, কোথায় নাম লেখাবেন কি করে, নিচের হেল্পলাইন নাম্বারে ফোন করে বাঁকুড়ার চেম্বারের জন্য নাম লেখান। ষোলো তারিখ আসুন, আপনার ছেলেকেও নিয়ে আসবেন। ছেলেকে নিয়ে এসে কথা বলে অবশ্যই ওর এই সমস্যার সমাধান আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে সম্ভব, এটা তো ডাক্তারবাবু বলেই দিলেন। তো একাধিক জিজ্ঞাসা মানুষের থাকে, সেই সমস্ত জিজ্ঞাসাগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেটা হয় সেটা হচ্ছে আপনারা TV তে ফোন পান না। অনেকে আমাকে বলেছেন যে TV তে তো ফোন পেলাম না, নাম লেখাবো কি করে? দেখুন, TV তে ফোন না পেলে নাম লেখানোর কোনো সমস্যা নেই। TV তে ফোন পেয়ে ডাক্তারবাবু বলবেন আপনি নাম লেখান, তারপর আপনি যাবেন, পদ্ধতিটা এরকম নয়। TV তে যারা ফোন পেলেন তো পেলেন, যদি আপনি TV তে ফোন করে চেষ্টা করে পেলেনই না, তাহলে আপনি কি করবেন? তাহলেও আপনি এই হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারেন। TV তে ফোন করে না পাওয়া গেলেও আপনার নাম ওনারা লিখবেন, আপনি চেম্বারে গেলে ডাক্তারবাবু আপনাকে দেখবেন। এটাই হচ্ছে বাস্তব। অনেক সেদিন আমাকে একজন বলছিলেন যে আমি TV তে অনেক চেষ্টা করে ফোন পাইনি, তাহলে আমি কি করে যাব? আমি বললাম যে সেটার কোনো সমস্যা নেই, আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, আপনি TV তে ফোন পান আর না পান আপনার চিকিৎসা হবে, আয়ুর্বেদিকভাবে আপনার চিকিৎসা সম্ভব। কে আছেন ফোনে?
কে আছেন? টিভির ভলিউমটাকে একটু মিউট করে নিন। কে বলছেন? হ্যালো। আচ্ছা, আমি চেম্বারে চলে আসি। চেম্বার লিস্ট আপনাদেরকে বলে দিই। পনেরো তারিখে চেম্বার রয়েছে আরামবাগে, আরামবাগে ডক্টর এ হালদার থাকবেন। ষোলো তারিখে চেম্বার হচ্ছে শিলিগুড়িতে, শিলিগুড়িতে থাকবেন ডক্টর বি শর্মা। ষোলো তারিখে আরেকটা চেম্বার হচ্ছে বাঁকুড়াতে, ওনাকে আমি বললাম বাঁকুড়ার যিনি কলার ছিলেন এ হালদার, ডক্টর এ হালদার থাকবেন। ষোলো তারিখে কাকদ্বীপেও চেম্বার রয়েছে, সেখানে এস ভাদুড়ি থাকবেন। সতেরো তারিখে চেম্বার হচ্ছে গুয়াহাটিতে, গুয়াহাটিতেও ডক্টর বি শর্মা থাকবেন। সতেরো তারিখে শিলচরেও চেম্বার রয়েছে, শিলচরের চেম্বারে ডক্টর এস ঘোষাল থাকবেন। সতেরো তারিখে পুরুলিয়ায় চেম্বার রয়েছে, পুরুলিয়াতে ডক্টর এ হালদার থাকবেন। আঠেরো তারিখে ঝাড়গ্রামে চেম্বার রয়েছে, ঝাড়গ্রামেও ডক্টর এ হালদার থাকবেন। একুশ তারিখে বনগাঁ চেম্বার রয়েছে, বনগাঁতে এন ভট্টাচার্য থাকবেন। বাইশ তারিখে ক্যানিংয়ের চেম্বারে ডক্টর আর দে থাকবেন। এস ঘোষালকে আপনি পাবেন বাইশ তারিখে রায়গঞ্জে। মালদার চেম্বারে তেইশ তারিখে যাচ্ছেন ডক্টর বি শর্মা, মালদার চেম্বারের জন্য নাম লেখান। কেউ আছেন ফোনে? বাদবাকি চেম্বার আপনাদেরকে বলছি, একটু ওয়েট করুন। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ, বলছি বনগাঁ থেকে বলছিলাম আমি।
বনগাঁ থেকে বলছেন। আচ্ছা বলুন, কি প্রশ্ন আপনার?
বলছি আমার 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 ওয়াইফের ব্যাপারে বলছিলাম, ওর অনেক দিন ধরে চুলকনি, মানে চুলকোতে চুলকোতে অনেকটা অ্যালার্জি টাইপের হয়ে যায়।
হুম
আচ্ছা
অনেক ওষুধ অ্যালোপ্যাথি খাওয়ানো হয়েছে, কিন্তু কমে, আবার সেই জায়গাটা যেরকম থাকে আগের মতন আবার হয়ে যায়। এর জন্য ঘরোয়া কোনো রেমেডি বা কোনো যদি কিছু একটু বলেন আর কি।
হুম
দেখুন, মেনলি যেটা আপনাকে করতে হবে, এই যে আপনার ইচিং হচ্ছে, চুলকাচ্ছে, অ্যালার্জি যেটা আছে, আপনি কি কোনো রকম অ্যালার্জির টেস্ট করেছেন?
না, কোনো রকম টেস্ট ফেস্ট করিনি, এমনি ডাক্তার দেখিয়েছিলাম, ওনারা ওষুধ দেয়, ওষুধ খেলে পরে কিছুটা কমে, তারপরে আবার যা তাই হয়ে যায়।
হুম, কিন্তু মেন জিনিস এইভাবে এইভাবে তো আপনি এটা সলিউশন করতে পারবেন না, কারণ আপনি যদি না জানেন আপনার শরীরেতে আইজি লেভেলটা কত, যেটা আমাদের অ্যালার্জিকে ইন্ডিকেট করে, তো সেই আইজি লেভেল যতক্ষণ পর্যন্ত আপনি কমাতে না পারবেন, আপনার অ্যালার্জি আছে, আইজি লেভেল বেশি থাকবেই, যতক্ষণ পর্যন্ত সেটাকে কমাতে পারবেন আপনার এই ইচিং যেটা হচ্ছে, অ্যালার্জি যেটা হচ্ছে, এটা চলতেই থাকবে।
আর অনেকটা।
ওষুধ খাবেন, সাময়িক কিছু সময়ের জন্য ভালো থাকবেন, আবার ওষুধের এফেক্ট কমে গেলে আবার সেটা কিন্তু ফিরে ফিরে আসবে। তো আপনার ক্ষেত্রে বলবো, এই জিনিসটাকে সবসময় ঘরোয়া রেসিপি দিয়ে হয় না, কিছু কিছু ট্রিটমেন্ট থাকে, ট্রিটমেন্টের পর সেটা যাতে আর না ফেরত আসে সেই জন্য থাকে ঘরোয়া ট্রিটমেন্ট। তো আপনার ক্ষেত্রে একটাই বলবো, আপনি একটা আইজি রিপোর্ট করান, আইজি রিপোর্ট করে আমাদের সাথে একবার যোগাযোগ করুন। বনগাঁ থেকে বলছেন, বনগাঁতেও আমাদের চেম্বার আছে, রিপোর্টটা নিয়ে এসে একবার ওখানে দেখান, ওখানে ডাক্তারবাবু আপনাকে গাইড করে দেবে কিভাবে আপনি থাকলে, কি কি খাবার খেলে, কিভাবে চললে আপনি এই আইজি লেভেলটাকে কমাতে পারবেন, এই অ্যালার্জিটাকে ঠিক করতে পারবেন, আর ভবিষ্যতে যাতে এই অ্যালার্জিটা ফেরত না আসে তার জন্য আপনাকে বলে দেবে যে কিভাবে আপনি থাকবেন।
হুম বেশ, পরের ফোনে কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন বলুন,
হ্যাঁ, আমি হাওড়া উদয়নারায়ণপুর থেকে বলছি। আপনাদের কীভাবে যোগাযোগ করব?
কোথা থেকে বলছেন?
হাবড়া উদয়নারায়ণপুর।
হাওড়া উদয়, হাবড়া না, হাওড়া উদয়নারায়ণপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বলুন আপনার কি হয়েছে আগে বলুন সেটা।
আমি বললাম তো সমস্যা হচ্ছে, খাবার খেলেই পেটটা ভারী হচ্ছে বা কষ্ট হচ্ছে।
কি পেট কি ভারী হচ্ছে?
পেটের মানে খাদ্যনলির কাজটা খুব ব্যথা, মানে কি বলবো, খুব হচ্ছে না কিছু, খাবার খেলে
পেট কিছু খেলে পেট ভারী হয়ে যাচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, তাই তো?
ব্যথা হয়নি স্যার, মানে কি বলবো, খাবারটা খেলেই পেটটা ভারী হয়ে যাচ্ছে, ফুলে
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি, কিছু খেলে পেটটা ভার ভার লাগছে,
যাচ্ছে।
হুম
অস্বস্তি লাগছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেশ, শোনেন,
আচ্ছা, আপনি কি কখনো কোনো রকম লিভারের প্রবলেমেতে ভুগছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিভারেরই প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, এই এই যে সমস্যাটা মেনলি আসে লিভারের সমস্যা থেকে। তো অনেক সময় কি হয়, আমাদের হেপাটোমেগালি যদি হয়, লিভার যদি কোনো রকম ড্যামেজ হতে আরম্ভ করে, আমাদের এই যে টোটাল ডাইজেস্টিভ সিস্টেমটা, এটাকে কন্ট্রোল করে বাইল বলে এক ধরনের কেমিক্যাল, যেটা আমাদের লিভার থেকে বেরোয়। কোনো কারণে সেটা ড্যামেজ হলে আমাদের কিন্তু এই ডাইজেস্টিভ সিস্টেমটার প্রবলেম আসে। তো আপনাকে যেটা ট্রিটমেন্ট করতে হবে, আপনাকে লিভারের ট্রিটমেন্ট করতে হবে, লিভারটাকে ঠিক করতে হবে, দেখবেন তাহলেই এই ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক হয়ে যাবে। লিভারের আপনি নিশ্চয়ই রিপোর্ট করেছেন বললেন, সেই রিপোর্টটা নিয়ে একবার আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনি বলছিলেন কোথায় পাবো, সেটা দেখুন হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে ফোন করুন, আপনাকে গাইড করে দেবে কোনটা কোন সেন্টারে গেলে আপনার বাড়ি থেকে কাছে হবে। অবশ্যই সেখানেতে রিপোর্টগুলো নিয়ে আসুন, আমরা অবশ্যই হেল্প করব।
একদম হাওড়ায় অনেক চেম্বার রয়েছে, বালিতে আছে, বেলুড়ে আছে, বাল্টিকুড়ি বাজারে আছে, একাধিক জায়গায় চেম্বার আছে। তো কাজেই আপনার থেকে খুব একটা দূরে চেম্বার এরকমটা হবে না, আপনি ট্রিটমেন্ট করাতে পারবেন এবং এর ভালো ট্রিটমেন্ট ayurveda য় আছে। তেইশ তারিখে আমরা বললাম মালদায় চেম্বার, মালদাতেও ডক্টর বি শর্মা থাকছেন। তেইশ তারিখে আর যে দুটো জায়গায় চেম্বার রয়েছে সেটা হচ্ছে বর্ধমান এবং বহরমপুর। বহরমপুরে ডক্টর এ হালদার থাকবেন আর বর্ধমানে থাকবেন হচ্ছে ডক্টর এন ভট্টাচার্য ওই দিনে তেইশ তারিখে। চব্বিশ তারিখে চেম্বার হচ্ছে নিউ আলিপুর দুয়ারে, নিউ আলিপুর দুয়ারে চেম্বারেও ডক্টর বি শর্মা থাকবেন। চব্বিশ তারিখে আরও চারটে জায়গায় চেম্বার রয়েছে। চব্বিশ তারিখ হচ্ছে দুর্গাপুরে চেম্বার, যেখানে এন ভট্টাচার্য থাকবেন। চব্বিশ তারিখ কৃষ্ণনগর চেম্বার, যেখানে ডক্টর এ হালদার থাকবেন। এস ঘোষাল থাকবেন কোচবিহারে চব্বিশ তারিখে, সেম ডেটে বোলপুরে এস ভাদুড়ি থাকবেন। এই হচ্ছে চব্বিশ তারিখে চেম্বার। চলে আসি ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে হেঁড়িয়াতে চেম্বার রয়েছে মেদিনীপুরে, সেখানে ডক্টর বি শর্মা থাকবেন। সাতাশ তারিখে মেচেদাতে চেম্বার, এন ভট্টাচার্য থাকবেন। তিরিশ তারিখে তিরিশে আগস্ট হলদিয়াতে চেম্বার রয়েছে, ডক্টর বি শর্মা হলদিয়াতে যাচ্ছেন। তিরিশ তারিখে খড়গপুরে চেম্বার রয়েছে, ডক্টর এন ভট্টাচার্য থাকবেন ওই চেম্বারে। একত্রিশ তারিখে জামশেদপুর এবং গঙ্গারামপুরে চেম্বার রয়েছে। জামশেদপুরের চেম্বারে ডক্টর এন ভট্টাচার্য আর ডক্টর এস ঘোষাল গঙ্গারামপুরে থাকবেন। ছ তারিখে অর্থাৎ সেপ্টেম্বরে ছ তারিখে আসানসোল এবং আগরতলা, আগরতলা চোদ্দ তারিখে, ছ তারিখে আসানসোলে থাকবেন ডক্টর বি শর্মা, চোদ্দ তারিখে আগরতলায় থাকবেন ডক্টর বি শর্মা। পনেরো তারিখে অর্থাৎ ফিফটিন্থ অফ সেপ্টেম্বর, সেপ্টেম্বরে ডিব্রুগড়ে চেম্বার রয়েছে, ডক্টর এস ঘোষাল থাকবেন। ষোলো তারিখে চেম্বার সেপ্টেম্বর হচ্ছে দিল্লিতে, দিল্লির চেম্বারে আজ লাইভে যাকে দেখছেন ডক্টর এ হালদার, তিনি যাবেন দিল্লির চেম্বারে। দিল্লির চেম্বারে আপনারা দেখাতে পারেন, নাম এনরোল শুরু হয়ে গেছে, অর্থাৎ নাম লেখানো শুরু হয়ে গেছে। যারা নাম লিখতে চাইছেন তারা ইমিডিয়েট নাম লেখান। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এবার হচ্ছে ভার্টিলিগোর ভিটিলিগোর এই যে ট্রিটমেন্ট হচ্ছে, এই ট্রিটমেন্টের পরে ayurveda ট্রিটমেন্টে এতে কি পঞ্চকর্মাও প্রয়োজন ভিটিলিগোতে? কারণ একজন বলেছিলেন আমাকে যে পঞ্চকর্মার কথা প্রেসক্রাইব করা হয়েছে, এবং এটা কতদিনের মধ্যে স্বাভাবিক হতে পারে? কারণ এটা আপনারা বলেন যে যে ধরনের রঙের স্পট সেটা আস্তে আস্তে ধীরে ধীরে স্লোলি অ্যান্ড স্টেডিলি তার কালার রিকভারি হয়।
হুম মেনলি যেটা এটা ট্রিটমেন্ট করতে হবে, কারণ আমরা দেখেছি আমাদের কাছে যখন পেশেন্ট আগে আসে আর কি, তো সাত বছর আট বছর ন বছর ধরে ভুগছেন, তো এই রোগটা সারছে না, তখন আমাদের কাছে যখন আসে আমরা দেখি যে কিছু শুধু ক্রিম ওনারা ইউজ করছেন এবং তার সাথে সাথে কিছু স্টেরয়েড, কিন্তু এটাতে পুরোপুরিভাবে সারে না। যদি আমরা সাইন্টিফিক্যালি দেখি, এই যে আমি কারণটা বললাম যে যেটা আমাদের সেল ডিস্ট্রয় হচ্ছে এবং যে মেলানিনটা আমাদের বেরোচ্ছে না, তো যদি আমরা এটাকে কোনো কারণের জন্য এই মেলানোসাইট যে সেলটা সেটাকে যদি আমরা ঠিকঠাক মতো করে রিজুমিট করতে পারি এবং তার সাথে সাথে আমাদের যে মেলানিনটা বেরোচ্ছে সেটাকে যদি আমরা ঠিকঠাক মতো করে ফরমেশন করতে পারি, তো এই যে প্রসেসটা একটুখানি একটু সময় লাগে। কারণ ধরুন কেউ পাঁচ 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 বছর সাত বছর ধরে ভুগছেন, তা ওনার ডিপেন্ড করে যে ওনার যে কতটা এরিয়া ওনার এফেক্টেড হয়েছে।
আচ্ছা।
অনেকের দেখা যায় যে ফুল বডি এফেক্টেড হয়ে গেছে, সেখানে কোনো রকম হেলদি স্কিন নেই, তো সেক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম কা এই জিনিসটা সারতে নাও পারে।
হুম হুম হুম
কারণ এই জিনিসটার জন্য আমাদের কিছুটা হলেও হেলদি স্কিন আমাদের দরকার, যেখান থেকে এই মেলানোসাইটটা আসবে।
হুম হুম
তো এটা যখনই আমাদের ট্রিটমেন্টটা আমরা করি, যেটা হচ্ছে ওষুধ তো অবশ্যই থাকে, বিভিন্ন রকম হার্বাল ওষুধ আছে, তার সাথে সাথে পঞ্চকর্ম থেরাপি, কারণ ডিটক্সিফিকেশানটা আমাদের শরীরের মধ্যে খুবই দরকার। তো এই পঞ্চকর্ম থেরাপিতে যেমন ইন্টারনালও আছে, সেরকম এক্সটার্নাল কিছু আমরা লেপ ইউজ করি, আমাদের বিভিন্ন রকম হার্বাল কিছু হার্বস আছে, যেমন সারিবা, মঞ্জিষ্ঠা, তো বিভিন্ন রকম আছে যেগুলোকে আমরা যদি এক্সটার্নালি ঠিকঠাক মতো করে ইউজ করি, সেখান থেকে কিন্তু আমাদের সেলগুলো বাড়বে এবং এই যে মেলানিন যেটা আছে সেটা কিন্তু ফরমেশন হবে।
বেশ, আরো আরেকজন রয়েছেন ফোনে, কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ নমস্কার, স্বাগত, বলুন কে বলছেন,
হ্যালো। হ্যাঁ, আমি ঝাড়গ্রাম থেকে বলছি, পরমানন্দ।
কোথা থেকে? ডায়মন্ড হারবার,
না, ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম থেকে, বলুন।
হ্যাঁ, আমার পেটের সমস্যা রয়েছে। আচ্ছা, আমি কাঁচা বেল কুড়িয়ে খাই, এটা কি খাওয়া ঠিক হবে?
হুম, কি খান?
কাঁচা বেল।
কাঁচা বেল পুড়িয়ে খান পেটের সমস্যার জন্য, সেটা কি ঠিক হবে?
কাঁচা বেল। দেখুন, মেনলি হচ্ছে পেটের যদি সমস্যা থাকে বেল অবশ্যই আপনি খেতে পারেন, কিন্তু সেটা এইভাবে নয়, এমনি নর্মালি খান। আর এই জিনিসটা দেখতে হবে আপনার পেটের সমস্যাটা কি আছে, কারণ অনেক সময় যদি লিভার থেকে এই প্রবলেম আসে সেখানে কিন্তু একটু দেখে শুনে খাবারের লিস্টটা করা দরকার। তো যদি আপনি কোনো রকম লিভারের পরীক্ষা না করেন, আপনি যদি এটাতে ভুগছেন অনেক দিন, যদি মনে করছেন যে হ্যাঁ আপনি সারবেন কিংবা সারাবেন, তাহলে আপনি একবার ঝাড়গ্রামে এসে কিন্তু আমার সাথে দেখা করতে পারেন। সামনেই ডেট আছে, সামনেই আমি যাব ঝাড়গ্রামে, আপনি এসে একবার যোগাযোগ করুন। আর যদি কোনো রকম রিপোর্ট থাকে আপনার কাছে, যদি কোনো রকম ট্রিটমেন্ট করে থাকেন সেটা একবার নিয়ে আসুন, আমি দেখে নিই। দেখার পর অবশ্যই আপনাকে গাইডলাইন দিয়ে দেবো কোনটা খেলে ভালো হবে বা যদি কোনো প্রবলেম থাকে তার সলিউশন আপনি কিভাবে পাবেন।
আচ্ছা, আঠেরো তারিখে হচ্ছে ঝাড়গ্রামে চেম্বার রয়েছে, ডক্টর এ হালদার থাকবেন। আঠেরো তারিখে ঝাড়গ্রাম চেম্বারে আপনি নাম লেখাতে পারেন। কে আছেন ফোনে? পরের ফোনে। হ্যালো, হ্যাঁ কে বলছেন,
আমি হাওড়া ডোমজুড় থেকে বলছি।
কোথা থেকে?
হাওড়া ডোমজুড় থেকে।
হাওড়া ডোমজুড় থেকে। বলুন দিদি, কি হয়েছে আপনার?
আমার মেয়ের মাস ছয়েক হলো, মানে গায়ে পুরো সাদা সাদা দাগ হয়ে যাচ্ছে।
আচ্ছা, দাগ দাগটা কি কোনো হাতে পায়ে এরকম না হোল শরীরে আছে?
না, প্রথমে পায়ে হয়েছিল, এখন পিঠে, এমনি সারা শরীরে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর দাগটা কি ক্রমশ বড় হচ্ছে না একইভাবে আছে?
না না, বড় হয়ে যাচ্ছে।
বড় হয়ে গেছে। ঠিক আছে, দেখুন যেটা আপনি বলছেন হয়তো দেখলে আরও ভালো হবে, কারণ এই হোয়াইট স্পট যেটা যেটা আজকে আমাদের টপিক ছিল Vitiligo, এটাই হবে। তো যদি এটা আস্তে আস্তে ছড়াতে থাকে এটাকে কিন্তু এখানেই আটকাতে হবে, কারণ আমি একটু আগে বললাম যে এটা যদি আমাদের হোল বডিতে ছড়িয়ে যায়, আমাদের যদি কোনো রকম হেলদি স্কিন না থাকে সেখানে কিন্তু ট্রিটমেন্ট করাটা খুব প্রবলেম হবে। তো সেক্ষেত্রে বলবো যদি এখনও পর্যন্ত হেলদি স্কিন আছে এটাকে এখনই সারিয়ে নিন, অবশ্যই এটা ট্রিটমেন্ট পাবেন। আপনি একবার হেল্পলাইন নাম্বারে ফোন করুন, হাওড়ায় কোনটা কাছে হবে আপনাকে বলে দেবে, সেখানে এসে একবার দেখান, দেখার পর অবশ্যই এর সলিউশন কিভাবে পাবেন সেটাও আমরা বলে দেবো।
ঠিক, অর্থাৎ এইভাবে ট্রিটমেন্ট করে, এবং হয়তো এটা আর্লি স্টেজ, কাজেই তার একটা ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনি ডেফিনেটলি অ্যাডভান্টেজ পাবেন। যে সমস্ত চেম্বারগুলো বললাম সেই চেম্বারে বুকিং করতে পারেন আপনি, এবং তার জন্য নাম্বার হচ্ছে nine eight three zero two three double five two seven. দ্বিতীয় নাম্বার হচ্ছে nine eight three zero two three double five three seven. এই নাম্বার দুটোতে আপনি রিং করুন এবং আপনার নাম লেখান চেম্বারের জন্য। ওপরের নাম্বারে ফোন করে সরাসরি স্টুডিওতে কথা বলুন, স্টুডিওতে কথা না বলেও চেম্বারে নাম লেখানো সম্ভব। আর কি কেউ আছেন ফোনে? হ্যালো। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি যে পেটের থেকে নানান রকম সমস্যার সূত্রপাত হয়। এখন যাদের দেখা যাচ্ছে যে কনস্টিপেশনের প্রবলেম রয়েছে, পেট পরিষ্কার হয় না, নানানভাবে গ্যাস, অম্বল এই সমস্ত প্রবলেম সারা বছর ধরে রয়েছে, এদের ক্ষেত্রে কি এই Vitiligo হতে পারে? কারণ আপনি একটা খাবার কথা বললেন যে সেই খাবার থেকে Vitiligo হওয়ার সম্ভাবনা থাকে।
হুম না, খাবার থেকে এটা থাকে, এই এই সেন্সে বললাম যে অনেক সময় খাবার থেকে কিছু অ্যালার্জি হয়, তো সেই অ্যালার্জির কারণের জন্য আমাদের বিভিন্ন রকম স্কিনের প্রবলেম আসতে পারে, যেমন সোরিয়াসিস, সেরকম এই Vitiligo.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 একেবারে।
ঠিক আছে।
আজকে আর কিন্তু হাতে এখন একেবারে সময় নেই, আমাদের শেষ করতে হবে। আবারও বলে রাখছি, আগামীকাল অনুষ্ঠান থাকছে। এই প্রোগ্রাম ইউটিউবে গেলে আপনারা দেখতে পাবেন, N B P Unani and Ayurveda research centre বলে সার্চ করলে আপনারা একাধিক অনুষ্ঠান এবং একাধিক ডাক্তার বাবুর নানান সময় দেওয়া সাজেশন আপনারা পেয়ে যাবেন। তো কাজেই আপনাদের পছন্দ মতো অনুযায়ী এপিসোড বাছুন, দেখুন এবং আপনার সমস্যার সমাধান করুন। আজকে এখানেই শেষ করছি। আগামীকাল আবার ঠিক রাত সাড়ে নটায় N B P Unani and Ayurveda research সেন্টারের প্রোগ্রামে আপনাদের সঙ্গে দেখা হবে। অনেক ধন্যবাদ ডক্টর হালদারকে, নমস্কার আপনাদের সবাইকে।